আজ হচ্ছে বাসন্তী পূজার অষ্টম দিন, মানে আজ হচ্ছে অন্নপূর্ণা পুজো। মাকে অন্নপূর্ণা রূপে পুজো করা হয়। মহাগৌরী, মহাগৌরী আর অন্নপূর্ণা রূপে কিন্তু মাকে পুজো করা হয়। অনেক জায়গায় অন্নকূট হয়। আচ্ছা, আমি কেন এসেছি তাই তো? আমি তোমাদেরকে প্রতি বছরের মতো এবছরও আমি সিদ্ধে কুঞ্জিকা পাঠ করে শোনাতে এসেছি। আমি জানি তোমাদের বিরক্ত লাগে, বোর লাগে, কিন্তু কি করব, আমি শোনাবো। তোমরা একজনেও যদি শোনো, শুনে যদি সিদ্ধে কুঞ্জিকা কিনে কিনে বাড়িতে রাখো বা পাঠ করো, সেটা দেখে মানে সেটার জন্য আমি করি প্রতি বছর, এবং তার মানে সে তোমরা উপকৃত হও তার জন্যই কিন্তু আমি পাঠ করি আর কি, পাঠ করে শোনাই যাতে তোমরা কেনো এবং রাখো, তোমরা উপকৃত হও। সিদ্ধে কুঞ্জিকা যে কত পাওয়ারফুল সেটা মুখে বলে বোঝাতে পারবো না, এত পাওয়ার। আমি মন প্রত্যেকবারে আর কি বলি, তোমরা হয়তো খেয়াল করো না, মন্ত্রের মধ্যেই কিন্তু সমস্ত কিছু লেখা আছে, মন্ত্রের মধ্যে সমস্ত কিছু বলছে। সিদ্ধে কুঞ্জি কুঞ্জিকা অ্যাকচুয়ালি সিদ্ধে কুঞ্জিকা স্তোত্র একটা, ঠিক আছে? সেটা পাঠ করলে যে কি ফল পাওয়া যায় না পাওয়া যায় পাঠের মধ্যেই কিন্তু থাকে। এবং প্রতি বছর আমি বলি, তোমরা অ্যাটলিস্ট সমস্যার মধ্যে থাকলে অ্যাটলিস্ট সিদ্ধে কুঞ্জিকা কিনে বাংলায় মনে পাওয়া যায়, আমার I think, আমি ঠিক জানি না, বা ইংরেজিতেও পাওয়া যায় লেখা। তো তোমরা সিদ্ধে কুঞ্জিকা পাঠ করো, মানে রামবাণের মতো প্রয়োগ হয়, তোমাদের সমস্ত রকম সমস্যা কিন্তু সিদ্ধে কুঞ্জিকার মাধ্যমে চলে যাবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? আজকে অন্নপূর্ণা পুজো, আজকে মাকে অন্নপূর্ণা রূপে পূজা করা হয়। অন্নপূর্ণা পুজোর মায়ের মন্ত্র হচ্ছে অন্নে পুণ্যে সদা পুণ্যে শঙ্কর প্রাণ বল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম ভিক্ষাম দেহি চ পার্বতে। মাকে পূজা করার সময়, মন্ত্র বলার সময় কিন্তু হাত এরকম পাততে হয়, মানে ভিক্ষ ভিক্ষা চাইতে হয়। কিন্তু কি ভিক্ষা চাইছি আমরা? অন্নে পুণ্যে সদা পুণ্যে, মানে অন্নপূর্ণা মা তুমি সদা পুণ্য রেখো নাকি জ্ঞান বৈরাগ্যে সিদ্ধার্থম। প্রথমে জ্ঞান, তারপর হচ্ছে বৈরাগ্য, তারপর হচ্ছে সিদ্ধ, তারপর হচ্ছে অর্থ। জ্ঞানের পর হচ্ছে বৈরাগ্য, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম, এই চারটে সিদ্ধি কিন্তু মা অন্নপূর্ণা প্রদান করে। তো আমরা কি বলছি? অন্নে পুণ্যে সদা পুণ্যে শঙ্কর প্রাণ বল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম ভিক্ষাম দেহি চ পার্বতী। মা পার্বতী থেকে আমরা ভিক্ষা চাইছি, কারণ দেবাধিদেব যিনি কিনা দেবাধিদেব মহাদেব, তিনি যদি ভিক্ষা চাইতে পারেন, আর আমরা তো এ মায়ের কাছে ভিক্ষা মুদ্রাতেই কিন্তু মা মাকে মন্ত্র বলতে হয়, ঠিক আছে? তো চলো আমি কথা না আর বাড়াচ্ছি না, আমি সিদ্ধে কুঞ্জিকা শুরু করছি, পাঠ করে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? সিদ্ধে কুঞ্জিকা প্রতি বছরের মতো এবছরও মানেগুলো এর মধ্যেই আছে। আমি বাংলা তোমাদেরকে ট্রান্সক্রাইব মানে প্রত্যেক বছর বলি মানেটা, এবারেও বলবো। চলো শুরু করছি।
সিদ্ধকুঞ্জিকা স্তোত্রম। শিব উবাচ শৃণু দেবী প্রবক্ষ্যামি কুঞ্জিকা স্তোত্রমুত্তমম येन মন্ত্রা প্রভাবেন চণ্ডী জাপো শুভো ভবেৎ। ন কবচং নার্ঘলস্তোত্রং কীলকं ন রহস্যকं ন সূক্तं নাপি ধানং চ ন ন্যাসো ন চ বার্চনম। কুঞ্জিকা পাঠমাত্রেণ দুর্গা পাঠফलं লভেत्। অতিগুহ্যতরং দেবী দেবানামপি দুর্লভं গোপনীয়ं প্রয়ত্নেন সয়োনিব পার্বতে। মারণं মোহनं বশ্যं স্তম্ভনুচ্চাটনাদিকं পাঠমাত্রেণ সংসিদ্ধেत् কুঞ্জিকা স্তোত্রমুত্তমम्। অথ মন্ত্রः। ॐ ऐं ह्रीं क्लीं চামুণ্ডায়ে বিচ্চে ॐ গ্লৌং হুং ক্লীং জুং স্বাহা জ্বালয় জ্বালয় জ্বল চল প্রজ্বল প্রজ্বল ऐं ह्रीं क्लीं চামুণ্ডায়ে বিচ্চে জ্বল হং শং লং খ্যং ফট স্বাহা ইতি মন্ত্রः। নমস্তে রুদ্ররূপিণ্যে নমস্তে মধুমর্দিনী নমঃ কৈটভহারণ্যে নমস্তে মহিষার্দিনী নমস্তে শুম্ভহন্তে চ নিশুম্ভাসুরঘাতিনী। জাগ্রতং হি মহাদেবী জপং সিদ্ধিং কুরুষ্ব মে। ऐङ्कारी সৃষ্টিরূপায়ে হ্রিঙ্কারী পতিপালিকা ক্লিঙ্কারী কামরূপিণ্যে বীজরূপে নমোস্তুতে। চামুণ্ডা চণ্ডীঘাতী চ यैकारी वरदायिनी বিচ্চে চ ভয়দা নিত্যং নমস্তে মন্ত্ররূপিণী। ধাং ধীং ধুং ধুর্জটে পত্নী व्रां व्रीं व्रौं वागदीश्वरी क्रां क्रीं क्रों कालिका देवी सां सिं शु मे शुभं कुरु। हुं हुं हुङ्कार रूपिण्ये जं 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 जम्भनादिनी भ्रां भ्रीं भूं भैरवी भद्रे भवन्ये ते नमो नमः। अं कं चं टं तं पं यं शं बीं दूं ऐं ब्रीं हं ख्यं धिजाग्रं धिजाग्रं त्रोटय त्रोटय दीप्त्यं कुरु कुरु स्वाहा। पां पीं पुं पार्वती पूर्णा ख्रां ख्रीं ख्रों खेचरी तथा सां श्रीं श्रुं सप्तसती दैव्या मन्त्रसिद्धिं कुरुष्व मे। इदं तु कुञ्जिका स्तोत्रं मन्त्रजागृति हेतवे अभक्ते नैव दातव्यं गोपितं रक्ष्य पार्वते। यस्तु कुञ्जिकाया देवी हीनां सप्तशतीं पठेत् न तस्य जायते सिद्धिररण्ये रोदनं यथा। इति श्रीरुद्रयामले गौरीतन्त्रे शिवपार्वती संवादे कुञ्जिका स्तोत्रं সম্পূর্ণম। ওম তৎসৎ। হ্যাঁ, সিদ্ধি কুঞ্জিকাতে কি বলছে? প্রথম কথা, সিদ্ধি কুঞ্জিকাটা বলছেন কে? শিব উবাচ, মানে ভগবান শিব নিজে মুখে বলছেন। কি বলছেন? শ্রীণু দেবী প্রবক্ষ্যামি কুঞ্জিকা স্তোত্রমুত্তমম ইয়েন মন্ত্র প্রভাবেন চণ্ডী জাপ শুভ ভবেত। মানে হে দেবী তুমি শোনো, সিদ্ধি কুঞ্জিকা সবথেকে সর্বোচ্চম, সিদ্ধি কুঞ্জিকা উত্তমম। ইয়েন মন্ত্র প্রভাবেন চণ্ডী জাপ শুভ ভবেত। এই এই মন্ত্র মন্ত্র চণ্ডী জপ, যাও চণ্ডী যে জপ, চণ্ডী জপের সমান কিন্তু ফল পাওয়া যায়, ঠিক আছে। না কবচং, কোনো কবচ করা দরকার নেই। না কবচং নার্গলা স্তোত্রং, কোনো আর্গলা স্তোত্র পাঠ করতে হবে না। কিলকং, কোনো কিল করতে হবে না। না রহস্যকম, কোনো রহস্য কোনো কিছু করতে হবে না। না সুক্তম, কোনো সূক্ত পাঠ করতে হবে না। না সুক্তম না না পিধানংচ, কোনো ধ্যান করতে হবে না। না পিধানংচ নন্যাস, কোনো ন্যাস ন্যাস করতে হবে না। নন্যাস না চ বার্চনম, কোনো কিছু করা দরকার নেই। কুঞ্জিকা পাঠে মাত্রে না দুর্গা পাঠে ফলম লভেত। কুঞ্জি কুঞ্জিকা যদি পাঠ করি তাহলে দুর্গা পাঠের ফল লাভ করছি। কে বলছেন? না শিব উপাসন, শিব উপাস, ভগবান শিব বলছেন কুঞ্জিকা পাঠ যদি তুমি করো তো দুর্গা সপ্তশতীর পুরো ফল লাভ পাচ্ছ। কিসে? না সিদ্ধ কুঞ্জিকাতে। কে বলছেন? স্বয়ং দেবাদিদেব মহাদেব বলছেন কিন্তু, ঠিক আছে। অতিগুহ্য তরঙ্গ দেবী দেবানামপি দুর্লভম। অতিগুহ্যা মানে অতি গোপনীয়, অতি গোপনীয়, অতি অতিগুহ্য অতিগুহ্য তরঙ্গ দেবা দেবানামপি দুর্লভম, খুব দুর্লভ গোপনীয় নাম আছেন, ঠিক আছে। গোপনম প্রয়ত্নে প্রয়ত্নে গোপন ভাবে করতে হবে, ঠিক আছে। অতিগুহ্যতরং দেবী দেবানামপি দুর্লভম গোপনীয়ং প্রয়ত্নেন সয়ো নিরিব পার্বতী। মারণং মোহনং বশ্যং স্তম্ভনুচ্চাটনাদিকম পাঠে মাত্রেণ সংসিদ্ধেত কুঞ্জিকা স্তোত্রম উত্তমম। না এই কুঞ্জিকা পাঠের ফল আমরা কি পাচ্ছি? মারণং মোহনং বশ্যং স্তম্ভন উচ্চাটনাদিকম। যে যে কুঞ্জিকা পাঠ করে তার ভেতরে এই ক্ষমতা থাকে, মারণং মেরে ফেলার ক্ষমতা থাকে মানুষকে, ঠিক আছে। মোহনং মানুষকে মোহন করতে পারে। কে বলছেন? দেবাদিদেব মহাদেব বলছেন, ঠিক আছে। মারণং মোহনং বশ্যং, বশ করার ক্ষমতা আছে মানুষকে। মারণং মোহনং বশ্যং স্তম্ভন উচ্চাটন আদিকম, স্তম্ভন উচ্চাটন যত রকম ষটকর্ম আছে সেই কর্ম কিন্তু হ্যাঁ ইয়ে না মন্ত্রের প্রভাবে না, এই মন্ত্র প্রভাবে নাগুলা স্তোত্রম প্রয়োগে না অতি গুহ্যতং ইয়ো গোপনিত প্রয়ত্নেন সয়োনিরিব পার্বতী মারণং মোহনং বশং স্তম্ভন উচ্চাটনাদিকম পাঠে মাত্রেণ সংসিদ্ধয়ৎ কুঞ্জিকা স্তোত্রম উত্তম। পাঠ মাত্রে সিদ্ধি। তোমাদের কাউকে মোহন করা দরকার নেই, মারণ করা দরকার নেই, অ্যাটলিস্ট নিজের ভালো তো মানুষটা বোঝে আমার উন্নতি, ঠিক আছে, তার জন্য করো। সিদ্ধি কুঞ্জিকা পাঠ করা খুব ভালো, শ্রবণ করা, শ্রবণ করলে অনেক ফল লাভ হয়। এটা কে বলছে না? দেবাদিদেব স্বয়ং শিব বলছেন। আথা মন্ত্র, আথা মানে কি? এটা মন্ত্র, আথা মানে এটা মন্ত্র।
ঐং ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে, ওং ঐং সরস্বতী বীজ মন্ত্র, হ্রিং দুর্গা, ক্লিং কালী, এটাই হচ্ছে বীজ মন্ত্র, ঠিক আছে? তো তোমরা কিনে অ্যাটলিস্ট পাঠ করো, সেটাতেই আমি শান্তি, ঠিক আছে? তোমাদের উন্নতি হোক, উত্তর যারা আমার চ্যানেলে যুক্ত তো তোমাদের উত্তর উত্তর বৃদ্ধি হোক, সেটাই আমি চাই। এবং ধর্মের সাথে যুক্ত থাকো। আমি চাই চুটকি মেরে কিছু পাওয়া যায় না, আমি এটা সর্বক্ষণ সবসময় বলি। আমি এক সেকেন্ডে তুড়ি মারলাম পেয়ে গেলাম, ওই একটা কিছু পরে নিলাম হাতের মধ্যে পেয়ে গেলাম, না। কর্ম এবং ধর্ম দুটো করতে হবে, ধর্মের সাথে যুক্ত হয়ে কর্ম করতে হবে, তবেই সেই বেনিফিট তোমরা কিন্তু পাবে, তার জন্যই বলা, ঠিক আছে? তো চলো সকলে ভালো থেকো, টাটা। আমি এক জায়গায় যাব, ভালো থেকো আর ধর্মের সাথে যুক্ত থাকো, মন্দির পূজা পাঠ করো, ভালো থেকো, টাটা।